তেজস্ক্রিয় সূচকীয় ক্ষয় সূত্র বিবৃতি ও প্রতিপাদন করা, অথবা বলতে পারি তেজস্ক্রিয়তা কি, তেজস্ক্রিয়তার ক্ষয় সূত্রটি প্রতিপাদন করো, অথবা বলবে তেজস্ক্রিয়তা কি, তেজস্ক্রিয়তার ক্ষয় সূচক সূত্রটি প্রতিষ্ঠা করো। এখন এই তেজস্ক্রিয়তা কি সেটা বুঝবো। সাপোজ এটা একটা তেজস্ক্রিয় পদার্থ, এই পদার্থ থেকে যদি কোনো অবিরামভাবে বা স্বতঃস্ফূর্তভাবে যদি কোনো রশ্মি নির্গত হয় তাহলে আমরা সেটাকে বলতে পারি তেজস্ক্রিয়তা। এখন তেজস্ক্রিয়তার ক্ষয়সূচক সূত্র, তেজস্ক্রিয় পদার্থের ভাঙনের হার ওই সময়ে উপস্থিত ওই সময়ে উপস্থিত অক্ষত পরমাণু সংখ্যার সমানুপাতিক। অর্থাৎ কোনো তেজস্ক্রিয় পদার্থ, এটা একটা তেজস্ক্রিয় পদার্থ, এটার ভাঙনের যে হার অর্থাৎ সময় ভাঙ ভাঙতে মানে এই তেজস্ক্রিয় পদার্থটা ভাঙতে যে সময় লাগে, এই সময়ে যদি এখানে ওই সময় উপস্থিত অক্ষত পদার্থ বা অক্ষত পরমাণুর সংখ্যা যেটা থাকবে, অক্ষত মানে যেটা এখনও অক্ষত অবস্থায় রয়েছে সেই পরমাণুর সংখ্যাটা সমানুপাতিক থাকবে। ধরি সময় গণনার শুরুতে, অর্থাৎ এখনও তো সময় গণনা করা হয়নি, এজন্য টি ইকুয়াল শূন্য। কোনো তেজস্ক্রিয় পদার্থের অক্ষত পরমাণুর সংখ্যা ছিল কি এন নট. যেহেতু তখন সময় গণনা করাই হয়নি তো এখানে ওই অক্ষত পরমাণুর সংখ্যা ধরে নিলাম এন নট, আর টি সময়ে অবশিষ্ট অক্ষত পরমাণুর সংখ্যা ধরে নিলাম এন, অর্থাৎ টি সময়, এই অজানা একটা টি সময়, এই টি সময়ে আমরা ধরে নিলাম যে ওই অবশিষ্ট অক্ষত পরমাণুর সংখ্যা এন। এখন যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র সময় ধরে নিয়েছে ক্ষুদ্র, যেহেতু ক্ষুদ্র সময় এটাকে ডিটি ডিটি দ্বারা প্রকাশ করা হয়, এই ক্ষুদ্র সময়ে এই ক্ষুদ্র পরমাণু, এই এখানে এন যেহেতু পরমাণু আর ডি এন দ্বারা বোঝাচ্ছে যে ক্ষুদ্র পরমাণু, এই ডি এন সংখ্যক পরমাণুর ভেঙে যায় তাহলে পরমাণুর ভাঙনের হার, এই হার বলতে বোঝায় যে এই যে এই সংখ্যাটা রয়েছে পরমাণুর সংখ্যা, এটাকে সময় দ্বারা এই ক্ষুদ্র যেহেতু পরমাণু এই ক্ষুদ্র সময় দ্বারা ভাগ করেছে, তো এটা বের হলো পরমাণুর ভাঙনের হার, অর্থাৎ হারটা হচ্ছে ডি এন বাই ডিটি। সুতরাং সূত্রানুসারে সূত্রানুসারে এটা হচ্ছে সূত্র, এই সূত্রটা সূত্রানুসারে আমরা বলতে পারি কি minus D N by DT সমানুপাতিক এন, অর্থাৎ এন যদি বেশি হয় তাহলে এটাও বেশি হবে, আবার এটা বেশি হলে এটাও বেশি হবে, সমানুপাতিক যেহেতু। বা এই D N by DT equal এই ধ্রুবকের পরিবর্তে এখানে নেওয়া হয়েছে ল্যামডা, তো এই ল্যামডা এন এখানে রাখবো, আর এই ল্যামডাটা হচ্ছে কি ভাঙনের ধ্রুবক, এই যে তেজস্ক্রিয় পদার্থটা ভাঙছে এই ভাঙনের ধ্রুবকটা হচ্ছে এই ল্যামডা। এখন এই D N by DT equal ধরে নিলাম, এটা মাইনাস দ্বারা গুণ করেছে উভয় পক্ষে, তাহলে এই মাইনাসটা এখানে প্লাস হয়ে যাবে, আর এদিকে তাহলে মাইনাস ল্যামডা এন।
এখন এই এনটাকে এপাশে যেহেতু এন এন এর সাপেক্ষে থাকবে, এই ডি এন বাই ডি এই এনটা থাকবে এই পাশে, আর এই টিটা যাবে এইদিকে। তাহলে ডি এন বাই এন এখানে থাকলো, আর এই আর গুণন হয়ে এই ডিটিটা এই পাশে চলে গেল। যেহেতু টি সময় ধরে নিলাম টি ইকুয়াল জিরো, এই সময়টা হচ্ছে শূন্য, তখন এখানে ধরে নিয়েছিলাম যে তখন যখন সময় শূন্য থাকবে তখন পরমাণুর সংখ্যা থাকবে এন not, এবং যখন টি সময় থাকবে তখন আবার কি পরমাণুর সংখ্যা থাকবে এন। এই সময়ের মধ্যে সমাকলন করে পাই, এই সমাকলন করা হয়েছে। তো ইন্টিগ্রেশন আপার লিমিট হচ্ছে এন আর লোয়ার লিমিট হচ্ছে N naught equal M মাইনাসটা এখানে শুধু ইন্টিগ্রেশন করে দেওয়া হয়েছে। যেহেতু এখানে এম মাইনাস ল্যামডাটা হচ্ছে ধ্রুবক, এটা সামনে চলে যাবে, আর এখানে ডি এন বাই এন, এই ডিএন এর সাপেক্ষে ওয়ান বাই এনকে অন্তরীকরণ করলে হয়, সরি যোগজীকরণ করলে হয় লন এন, আর এখানে লিমিটগুলো বসাই দেব। তাহলে এপাশে থাকছে কি ল্যামডা, আর টি এর উপরে লিমিট হচ্ছে টি আর এই জিরো। এখানে এখন upper limit minus lower limit, এখানে আবার upper limit minus lower limit করে দিলে এটা যেহেতু লনের মধ্যে মাইনাস থাকলে ভাগ হিসেবে আসে, তো লন এন মাইনাস এই এন not, আর এপাশে মাইনাস ল্যামডা টি এখানে থাকলো। এখন এটাকে করব কি এই ln e to the power minus lambda t, দুই পাশে লন নিয়ে আসার জন্য এখানে আমরা এই লন ই এর মানটা হয়ে যাবে কি ওয়ান, আর এই মাইনাস ল্যামডা টি এটা এইখানে যে মাথায় আছে এই ই এর উপরে আছে, এটা এমনি সামনে চলে যাবে। এটা এই, এই ফর্মটাই আমরা e to the power lambda sorry ln e দ্বারা প্রকাশ করা হচ্ছে। তো এখানে লন লন চলে গেলে থাকছে N by N naught equal e to the power minus lambda t. এখন এই ল্যামডা এন not দ্বারা এটাকে আর গণন করে দিলে থাকছে এন ইকুয়াল এই N naught e to the power minus lambda t. এটি হচ্ছে তেজস্ক্রিয়তার ক্ষয়সূত্র।